This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sangbad Janabarta.
রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি, বিজেপি কর্মীদের ওপর আক্রমণের প্রতিবাদে ব্যান্ডেল ফাঁড়িতে স্মারকলিপি প্রদান। পূর্ব ঘোষিত অনুসারে আজ সকাল সাড়ে ১১টা নাগাদ ব্যান্ডেল ক্যান্টিন বাজার মোড় থেকে একটি মিছিল করে বিজেপির যুব মোর্চার রাজীব খড়ামের নেতৃত্বে আইন শৃঙ্খলার অবনতি এবং বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের আক্রমণের প্রতিবাদে ৫ দফা দাবি নিয়ে ব্যান্ডেল ফাঁড়িতে স্মারকলিপি প্রদান করতে যায় বিজেপি।
যিনি বাড়ি বানাচ্ছে তার কাছে 2 লক্ষ টাকা তোলা চেয়েছে, যে 2 লক্ষ টাকা দিলে তবে বাড়ি বানাতে দেওয়া যাবে। এই নিয়ে পুলিশের কাছে এসছিল, পুলিশ কোনো রকম সহযোগিতা করেনি, এইরূপ খবর আমাদের কার্যকর্তাদের দ্বারা আমাদের কাছে এসছে। তো আমরা সেই বিষয়টাও পুলিশের কাছে জানতে চাইব যে এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে কিনা, আর যদি তৈরি হয়ে থাকে পুলিশ কেন এই বিষয়ে নিষ্ক্রিয়, এটাও আমরা জানতে চাইব পুলিশের কাছে। যদিও এটা আমাদের ওই 5 দফা দাবির মধ্যে ছিল না, কিন্তু আমরাই চলতে চলতে যেই অভিযোগটা পেলাম সেই অভিযোগটা কতটা সত্য এবং সেটা যদি সত্য হয়ে থাকে সেটা খুব দুর্ভাগ্যজনক। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের কাছে আমরা জানতে চাইব কেন এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হলো না, এবং শুনলাম না
পুলিশ প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করার জন্য এক সপ্তাহ আগে সময় চাওয়া হয়েছিল বিজেপির পক্ষ থেকে। সেই অনুসারেই আজকের এই কর্মসূচি গ্রহণ করেছিল বিজেপি। কিন্তু মিছিল ফাঁড়ির সামনে যেতেই পুলিশ বিশাল ব্যারিকেড দিয়ে মিছিল আটকায়। বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলে। পরবর্তীকালে বিজেপির মহিলা নেতা কর্মীরা ব্যারিকেড ভেঙে থানার সামনে গিয়ে প্রবেশ করে। তারপর বিজেপির বেশ কয়েকজন প্রতিনিধি দল ব্যান্ডেল ফাঁড়ির ওসির সঙ্গে সাক্ষাৎ করে এবং স্মারকলিপি হাতে তুলে দেয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপি সাধারণ সম্পাদক সুরেশ সাউ, জেলা বিজেপির সহসভাপতি গোপাল উপাধ্যায় সহ স্থানীয় নেতৃত্বরা।
সমাধানের পথে এগাবে পুলিশ, এটা খুব দুর্ভাগ্যজনক। আর ব্যান্ডেল সংলগ্ন যে সকল এলাকা রয়েছে ব্যান্ডেল পিপির আন্ডারে সব কটা এলাকা থেকে তাই অভিযোগ আসছে। আজকে আমরা একটা ঘটনা ইতিমধ্যে আমাদের কানে এসছে, একজন ব্যক্তি নিজের বাড়ি বানাতে গেছে, সে বাড়ি বানানোর জন্য তৃণমূলের পঞ্চায়েত সদস্য 2 লক্ষ টাকা দাবি করেছিল। সেই পঞ্চায়েত সদস্য 2 লক্ষ টাকা দাবি জানানোর পরেও পুলিশের কাছে যখন সেই বাড়ির লোক আসে, পুলিশ কোনো রকম অভিযোগ নেওয়া তো দূরের কথা, কোনো রকম পাশে দাঁড়ায় পর্যন্ত নেই। যার কারণে আজকে ওই বাড়িটার লোক আতঙ্কিত এবং আমরা আজকে শুনতে পাচ্ছি তিনি নাকি হৃদরোগে আক্রান্ত হয়ে এই দুশ্চিন্তায় যে বাড়ি তৈরি করতে পারছি না তৃণমূলের চাপে, সেই দুশ্চিন্তায় আজকে গত পর্যন্ত হয়েছে। এই রকম পরিস্থিতি হয়ে রয়েছে এই চুচড়ো ব্যান্ডেলে। সুতরাং আমরা বেশ কিছু দাবি দাবা নিয়ে এসেছি, বিজেপি কর্মীদের তৃণমূল আক্রমণ করছে, সেগুলোর অভিযোগ থানায় নিয়ে আসলে সেগুলো নিয়ে গড়িমসি দেখাচ্ছে। এছাড়াও আনুষঙ্গিক বেশ কিছু সমস্যা হচ্ছে, স্থানীয় সমস্যা, ছিনতাই চুরি থেকে বিভিন্ন রকম সমস্যা, যেগুলো এলাকার মানুষ মানে খুবই খুবই চিন্তিত এবং আতঙ্কিত। সে সকল বিষয় নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। এক সপ্তাহ আগে আমরা ইন্টিমেশন দিয়েছি, তারপরেও আজকে দেখছেন কিরকম ভাবে ব্যারিকেড দিয়ে রেখেছে। এখানে তো আমরা শুধুমাত্র একটা শব্দ মানুষের কথা বলতে এসেছি, আমরা তো একটা গলার আওয়াজ। যে মানুষগুলো আতঙ্কিত তৃণমূলের জন্য থানার সামনে আসতে পারে না, কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় দেখা গেছে থানার সামনে এসছে সাহস নিয়ে অভিযোগ জানাতে, তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে, তাদের অভিযোগটুকু পর্যন্ত নেওয়া হয়নি। সেই সব আওয়াজ নিয়ে আজকে আমরা এখানে সরব হয়েছি। আমাদেরও সেই এক সপ্তাহ আগে ইন্টিমেশন দেওয়া সত্ত্বেও গেট আটকে রেখেছে। তো আমাদের আন্দোলন চলবে। পাঁচখানা দাবি নিয়ে আমাদের প্রতিনিধিরা ভেতরে গেছে, যতক্ষণ ওই পাঁচখানা দাবি জবাব যতক্ষণ না দেবে আমরা এখানে অবস্থান করব।
এই জায়গায় এসে ব্যারিকেড ভেঙে দেওয়া হলো, পুলিশের সাথে ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙা হলো।
ব্যারিকেড দেবে কেন? কথা অনুসারে তো পাঁচজন প্রতিনিধি যাওয়ার কথা ঠিকই ছিল, কেন ব্যারিকেড দেবে?
আপনারা দেখছেন সংবাদ জনবার্তা। চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।